আবারও ভেনেজুয়েলা আমেরিকা উত্তেজনা। এবার ল্যাতিন আমেরিকা অঞ্চলে বিমানবাহী রণতরী মোতায়েন করেছে ওয়াশিংটন। গুঞ্জন উঠেছে ট্রাম্প তার দীর্ঘদিনের শত্রু নিকোলো মাদুরো সরকারকে উৎখাত করতে ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপ নিতে পারেন।
Más grande, <laughs> perdón, ¿cómo se llama? El portaaviones más grande del mundo llamado Gerald Ford.
Pentagon নিশ্চিত করেছে জেরাল্ড আর ফোর্ড নামের বিমানবাহী রণতরীটি ক্যারিবিয়ান সাগরে পৌঁছেছে। এতে যুদ্ধবিমান ছাড়াও অন্তত ৪,০০০ নাবিক রয়েছেন। ভেনেজুয়েলাতে আমেরিকার হামলা হলে প্রথমে দেশটির রানওয়ে এবং বিমান ঘাঁটিগুলো ধ্বংস করা হবে। এক রিপোর্টে এমনটাই জানিয়েছে সিএসআইএস। এদিকে আমেরিকার সাথে সংঘাতের আশঙ্কা যতই বাড়ছে ততই তৎপর হয়ে উঠেছে ল্যাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলাও। দেশজুড়ে সামরিক মহড়া এবং নাগরিক মিলিশিয়াদের গেরিলা যুদ্ধের জন্য প্রশিক্ষণ দিচ্ছে সরকার। ভেনেজুয়েলার ন্যাশনাল আর্ম ফোর্স দেশ জুড়ে নতুন সামরিক মহড়াও চালু করেছে। গেল কয়েক সপ্তাহে আমেরিকা প্রশিক্ষণ মহড়া এবং অন্যান্য সামরিক কার্যক্রমের কথা বলে ক্যারিবিয়ান সাগরের কাছাকাছি সেনা উপস্থিতি বাড়িয়েছে। এসব অঞ্চলের মধ্যে রয়েছে Puerto Rico, El Salvador, Panama, Trinidad এবং টোবাগো। এর আগে মাদক বিরোধী অভিযানের নামে ক্যারিবিয়ান উপকূলে বেশ কয়েকটি নৌযানে হামলা চালিয়ে ধ্বংসের দাবি করেছে আমেরিকা। একই সাথে ক্যারিবিয়ান সাগরে মোতায়েন করা হয়েছে যুদ্ধজাহাজ। আমেরিকার উপস্থিতি জানান দিতে ১৫,০০০ সেনা মোতায়েন করা হয়েছে। অঞ্চলটিতে এটাই কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ সংখ্যক সেনা মোতায়েন বলে জানানো হয়েছে। এমন অবস্থায় দুদেশের মধ্যে বাড়ছে সামরিক সংঘাতের শঙ্কা। Masud Rana, One International Desk.